जाएगी 4 नंबर की खाली गाड़ी यार्ड में जाएगी।
হাই গাইজ, আমরা চলে এলাম বর্ধমান স্টেশন। এই যে বর্ধমান স্টেশনের বাইরের চেহারা। এবার আমরা এখান থেকে মা সর্বমঙ্গলার মন্দির যাব। কিভাবে যাচ্ছি মা সর্বমঙ্গলার মন্দির সেটা দেখতে থাকো, অবশ্যই সাথে থাকো আমাদের। এই যে আমরা মা সর্বমঙ্গলার মন্দির যাব, তার জন্য আমরা একটা টোটো নিলাম। টোটোর ভাড়া হচ্ছে পার পার্সন 20 টাকা করে। তার জন্যই আমরা এবার 20 টাকা দিয়ে মা সর্বমঙ্গলার মন্দির যাচ্ছি। এই যে গাইজ, আমরা চলে এসেছি মা সর্বমঙ্গলা মন্দিরের পুরনো প্রবেশদ্বারে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। এবার আমরা যাব মা সর্বমঙ্গলার মন্দির নতুন প্রবেশদ্বারে। চলো আমরা সেখানেই যাই। গাইজ, আমরা এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি মা সর্বমঙ্গলা মন্দিরের কাছে। এই যে আমরা পৌঁছে গেছি মা সর্বমঙ্গলা মন্দির। এবার আমরা মন্দিরগুলোর সামনে গিয়ে দেখি, চলো। এই যে একটা মন্দির, এই মন্দিরের নাম হচ্ছে ইন্দ্রেশ্বর। আর আরেকটা একই রকম সেম টু সেম মন্দির তোমরা দেখতে পাবে এই মন্দির এলে। দুটো শিব মন্দির, এটার নাম হচ্ছে চন্দ্রেশ্বর এবং দুটোর গঠন একই রকম, আটচালা বিশেষ, এবং মন্দিরের মধ্যে খুব সুন্দর টেরাকোটার দাগ রয়েছে।
কালী নামে ডুবে যাব, অত সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর, দয়াময়ী মাঝে আমার।
এবার আমরা মন্দিরে প্রবেশ করতে করতে আরও তিনটি মন্দির পেলাম, যেটার নাম হচ্ছে রামেশ্বর, আরেকটার নাম হচ্ছে মিত্রেশ্বর, আর আরেকটা মন্দির আছে সেটার নাম হচ্ছে কমলেশ্বর। পাশাপাশি দুটো মন্দির একই রকম দেখতে এবং যেটা গঠনশৈলী অনেকটা উড়িষ্যার মতো, আর মাঝেরটা নবরত্ন শৈলীর, আর তার মাঝে আছে একটা হাঁড়ি কাষ্ঠ, যেটা অতীতে হয়তো কোনো সময় বলি হতো, এখন সেটা পুরোপুরি নিষিদ্ধ হয়ে গেছে।
এবার আমরা চলে গেলাম মায়ের মন্দিরের মূল মন্দির, যেটা মা সর্বমঙ্গলা মন্দির, সেটা তোমরা আমার পিছনেই দেখতে পাচ্ছ। এবং মায়ের মন্দির নবরত্ন শৈলীর এবং খুব সুন্দর মন্দির, দেখে অবশ্যই মন ভরে যাবে। অবশ্যই তোমরা একবার আসবে মন্দিরটা। চলো বন্ধু, একদম মন্দিরটা দেখিয়ে দিই।
জীবনের অঞ্জলি দি তোর গোত্র কালী নামেতে। বড় মা আমার মা, জয় কালী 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 সবার মা। বড় মা আমার মা, জয় কালী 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 সবার মা।
গাইজ, আমাদের খুব ভালো মায়ের দর্শন হলো। এই মুহূর্তে আমরা মায়ের মন্দিরের সামনে বসে আছি এবং মা গর্ভগৃহে সিংহাসনের উপর মা বিরাজমান। খুব সুন্দর মায়ের দর্শন হলো এবং খুব সুন্দর জায়গাটা, খুব শান্ত একটা পরিবেশ, দেখে মন ভরে যাবে। আর এই মন্দিরের সম্পর্কে একটা কিংবদন্তি আছে যে আগে এখানে প্রচণ্ড একটা জঙ্গল ছিল, জঙ্গলাকীর্ণ জায়গা ছিল আমাদের এই বর্ধমান জায়গাটা, এবং কাছে একটা নদী আছে। সেই নদীতে এখানকার স্থানীয় লোক বাউরি বাগদি সমাজের তারা ওই নদী থেকে ঝিনুক, কাঁকড়া ইত্যাদি ধরে সেটা প্রত্যেক দিন তারা মাংস খেত তার, ঠিক আছে। তো সেই একদিন সে তাদের জালে নদীতে একটা পাথর পড়ে ওই জালের মধ্যে, সেটার মধ্যে তারা ভাঙতে আরম্ভ করে, সেটার উপর চাপা দিয়ে সেই গুগলি ঝিনুকটা, এবং সেটার মাংস তারা খায়। আর সেই ঝিনুকের সে অবশিষ্ট অংশ সেটা চুন তৈরি করার জন্য দিয়ে দেওয়া হয় চুন ভাটিতে অবশ্যই। এবং সেই দুর্ভাগ্যবশত একদিন মায়ের সেই শিলাটাও সেই চুনের ভাটিতে চলে যায় এবং মা সেই আগুনে জ্বলতে থাকে। এই কথায় একদিন এখানকার যিনি রাজা কীর্তিচাঁদ রায়, তেনাকে মা একদিন স্বপ্নাদেশ দেয় যে আমি আগুনে পুড়ছি, আমাকে উদ্ধার করো এবং আমার মন্দির স্থাপন করো। এবং তিনি অনেক অর্থ ব্যয় করে মায়ের মন্দির স্থাপন করেন মা সর্বমঙ্গলার। আমার এইটুকুই জানা। যদি এই যে আমরা চলে এলাম কামান জায়গায়, বোমা যেখানে বিস্ফোরণ করা হতো। এখানে আগে বলা হয় দুর্গাপূজার সন্ধিক্ষণের সময় এখান থেকে বোমাবাজি হতো এবং এখান থেকে পুজো হতো। এবং অবশ্যই একদিন সে দুর্ভাগ্যবশত অনেক লোকে মারা যায় সেই বোমাবাজিতে। পরবর্তী ক্ষেত্রে এই বিস্ফোরণটা বন্ধ করে দেওয়া হয় এবং স্ট্যাচু হিসেবে এখানে স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয় সেই বোমা কামানটা। আমারও গাইস, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গণেশ মিষ্টান্ন ভান্ডার। এবার এখান থেকে আমরা মিহিদানা সীতাভোগ নিয়ে বাড়ি যাব। চলো, আমরা মিষ্টান্ন ভান্ডার থেকে, গণেশ মিষ্টান্ন ভান্ডার থেকে আমরা মিষ্টি কিনে, সীতাভোগ কিনে এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এবার আমরা ট্রেনে চেপে বাড়ি যাব। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সর্বমঙ্গলা মায়ের জয়।
কলিযুগের কলকাতা ভাইয়ে কি আজব কারখানা, বাঙালিকে বাঙালি
গাইজ, আমরা এই কালীপাহাড়ি স্টেশন থেকে যাত্রা শুরু করেছিলাম। অবশ্যই সেই কালীপাহাড়ি স্টেশনে চলে এলাম। এই যে আমরা ট্রেন, এই ট্রেন থেকে নামলাম। এবার আমরা বাড়ি যাব। খুবই ভালো দর্শন হলো আমাদের এবং অভিজ্ঞতা হলো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর ভিডিও কমেন্টে অবশ্যই লিখবে কেমন লাগলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সর্বমঙ্গলা মায়ের জয়, জয় মা।